গতিপথ বদলাচ্ছে কলকাতার গঙ্গা, সেই কারণে ভাঙনের ভ্রুকুটি দেখা দিয়েছে। কলকাতা থেকে ফলতা পর্যন্ত গঙ্গা নদী নিজের গতিপথ বদল করছে। ওপারে পলি পড়ে এপারে গতিপথ বদল হচ্ছে। হাওড়ার বেলুড়ের দিকটায় অনেক পরিমাণে পলি পড়ে যাচ্ছে, ফলে গঙ্গার বিপরীত পারে অন্য পথে চলে যাচ্ছে। এটা খুবই বিপজ্জনক হচ্ছে বলেই মনে করছে পুরসভার আধিকারিকেরা। ভাঙন আতঙ্ক প্রতিদিনই বাড়ছে কলকাতায়। কলকাতায় হুগলি নদীর ভাঙন চিন্তায় রাখছে পুরসভাকে। ভাঙন আটকাতে কথা চলছে কলকাতা বন্দর কর্তৃপক্ষের সাথে। ইতিমধ্যে বিশেষজ্ঞ সংস্থা দিয়ে সমীক্ষা করছে বন্দর। কলকাতার মেয়র অবশ্য বলছেন, কেন্দ্র কালা হয়ে বসে আছে, এই শহরের অস্তিত্ব বাঁচাতে নিজেরাই উদ্যোগ নিচ্ছেন তারা। উত্তর কলকাতার কাছে কদমতলা ঘাটের বাঁ দিকে থেকে সোজা প্রিন্সেপ ঘাট সংলগ্ন দ্বিতীয় হুগলি ব্রিজের নিচ পর্যন্ত গঙ্গা তীরবর্তী অংশে নারকেল গাছ বসানোর কাজ চলছে। গতিপথ বদলাচ্ছে কলকাতার গঙ্গার, সে কারণেই ভাঙনের ভ্রুকুটি দেখা দিয়েছে হাওড়ার বেলুড়ের দিকটায়। অনেক পরিমাণে পলি পড়ে যাচ্ছে সেখানে, ফলে গঙ্গা বিপরীত পারে অন্য পথে চলে যাচ্ছে। এটা খুবই বিপজ্জনক হতে পারে বলেই মনে করছে পুরসভার আধিকারিকেরা।